বন্ধুরা, জলের গ্লাসে কোনোদিন টিপের পাতা রেখে দেখেছো? যদি না রেখে থাকো অবশ্যই টিপসটা ফলো করতে পারো। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে প্রত্যেক দিনের মতো আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক প্রথম টিপস।
অনেক সময় ডিমের ঝোলে আলু দেওয়ার জন্য বা আলু ভর্তা করার জন্য আমাদের তো বয়েল করতেই হয় আলু। আর সকালের দিকে যতটা কাজের তাড়াহুড়ো থাকে তখন কিন্তু আমাদের সময় থাকে না যে আলুগুলো কখন ঠান্ডা হবে তারপরে আমরা আলুর এই খোসাটা ছাড়াবো। আর এই গরম আলু হাত দিয়ে ধরে খোসা ছাড়ানোটাও কিন্তু খুব মুশকিল হয়ে যায়, দেখবে হাত একদম লাল হয়ে যায়, তবুও আলুটাকে ধরে সবকটা আলুর খোসা ছাড়ানো যায় না। তো এই টিপসটা যদি তোমরা ফলো করতে পারো তাহলে কিন্তু আলুর খোসা ছাড়ানোর জন্য ঠান্ডা হওয়ার অপেক্ষা করতে হবে না। তো দেখো, এখানে আমি একটা কাঁটা চামচ দিয়ে আলুটাকে ধরে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি চিমটে। তো চিমটে দিয়ে এইভাবে করে একটু টানলেই কিন্তু দেখতে পাচ্ছ যে খোসাগুলো সুন্দরভাবে উঠে আসছে। তো যতই আলু গরম হোক না কেন আর আমাদের তাড়াহুড়োর সময় সময়ও নষ্ট করতে হবে না, এইভাবে করে আমরা খুব সহজেই আলুর খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবো, তাও কিন্তু হাত না লাগিয়ে বা কোনো রকম কোনো ঝামেলা না করে।
তো চলো দেখে নেওয়া যাক আজকের 2 নম্বর টিপস। আমাদের তো গ্যাস ওভেনে প্রত্যেক দিনই রান্নাবান্না করতে হয়, তবে বিশেষ যদি কোনো দিন থাকে বা ছুটির দিন, সেদিন একটু স্পেশাল কোনো রান্নাবান্না হলে একটু তেল মশলা কিন্তু বেশি দেয়া হয়। আর সেই অতিরিক্ত তেল মশলার রান্নাবান্না করার পর গ্যাস ওভেনটার যা অবস্থা হয় সেটা কিন্তু আর বলবার মতো কিছুই নেই, কারণ আমরা সকলেই জানি। আর এই গ্যাস ওভেন পরিষ্কার করতে কিন্তু তখন আমাদের বেশ কিছুটা সময় চলে যায়, ভালো করে ভিম লিকুইড দিয়ে কিন্তু মাজা ঘষা করতে হয়। আর যে কিচেন টাওয়েলটা দিয়ে আমরা এই ওভেনটাকে পরিষ্কার করি সেটারও কিন্তু অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। তো অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায় এই ওভেন পরিষ্কার করা। এখানে আমি ওভেনটাকে পরিষ্কার করবার জন্য পাউডার নিয়ে নিয়েছি। আমাদের কাছে কিন্তু এরকম পাউডার মাঝে মধ্যে থাকে যার ডেট পার হয়ে গেছে, আমরা সেটা ইউজ করি না বলে অনেক সময় ফেলে দিয়ে থাকি। তো সেই পাউডারটাকে ফেলে না দিয়ে কিন্তু আমরা এই গ্যাস ওভেনটাকে পরিষ্কার করবার জন্য রেখে দিতে পারি। পুরো গ্যাস ওভেনের উপরে এইভাবে কিছুটা পাউডার ছড়িয়ে নিয়ে তারপরে হাত দিয়ে এইভাবে যদি একটু ঘষে দাও তাহলে দেখবে যে গ্যাস ওভেনের উপরে যা অতিরিক্ত তেল মশলা পড়ে রয়েছে সব কিন্তু এই পাউডারের মধ্যেই চলে আসবে। তো তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলেই কিন্তু দেখবে একদম পরিষ্কার হয়ে গেছে। তো পাউডারের বদলে কিন্তু আমরা আটাও ব্যবহার করতে পারি, তবে আমার মনে হয় খাবার জিনিস নষ্ট না করাই ভালো, সেক্ষেত্রে কিছুটা পাউডার আমরা ছড়িয়ে দিতেই পারি। এবার দেখো, পাউডার উপর থেকে আমি একবার শুকনো কাপড় দিয়ে একটু মুছে নেওয়ার পর আরেকবার ভিজে কাপড় দিয়ে একটু মুছে নিলেই কিন্তু গ্যাস ওভেন একদম পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম কোনো আর তেল চিটে ভাব থাকবেই না। যদিও আমার ওভেনটা নোংরা ছিল না, কিন্তু এই পদ্ধতিতে যদি তোমরা কাজটা করো তাহলে কিন্তু যত তেল চিটেই হোক না কেন সম্পূর্ণ তেল চিটে ভাব একদম পরিষ্কার হয়ে যাবে। দেখে নেওয়া যাক 3 নম্বর টিপস।
পেপার তো বলতে পারো আমাদের প্রায় সবার বাড়িতেই রাখা হয়, আর একসঙ্গে যখন সারা মাসের পেপারগুলো জমে যায় তখন দেখবে যে জায়গাতেই আমরা যত গুছিয়েই রাখার চেষ্টা করি না কেন ঠিক এইভাবে কিন্তু এলোমেলো হয়ে থাকে। কখনো সখনো হয়তো আমাদের একটা পেপারের প্রয়োজন পড়ে, তো একটা পেপার টান দিতে গিয়ে কিন্তু দেখবে দুটো তিনটে পেপার বেরিয়ে চলে আসে।
আরও
তো দেখবে সারাদিনে কতবার করে পেপার গুছাতে হয়, আর না হলেই এদিক ওদিক ছড়িয়ে যাচ্ছে। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি, যখনই নতুন শার্ট কেনা হয় কলারটাকে ঠিক রাখার জন্য দেখবে কলারের মধ্যে এরকম একটা জিনিস দেয়া থাকে, তো যেটা কিন্তু আমরা ফেলে দিয়ে থাকি। তো এই জিনিসটাকে ফেলে না দিয়ে আমরা কিন্তু পেপারগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য ইউজ করতে পারি। তো এই জিনিসটার মধ্যে আমি পুরো পেপারগুলোকেই রেখে তারপরে আটকে দিলাম, আর দেখো কতটা কম জায়গার মধ্যে পেপারগুলো কিন্তু থেকে গেল। তো এইভাবে করে রাখলে পেপারগুলো কখনোই আর এলোমেলো হবে না। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এর মধ্যে কিন্তু এখনো আরো অনেক পেপার রাখা যাবে, এখনো অনেকটাই জায়গা রয়েছে। তো যদি কম পেপার থাকে তাহলে কিন্তু আমরা টাইট করেও আটকে দিতে পারবো, আর যদি বেশি পেপার থাকে তাহলেও কিন্তু সেক্ষেত্রে আমরা এই জিনিসটাকে আরো বড় করে নিয়ে এর মধ্যে অনেক পেপার রাখতে পারবো, কারণ সেই জায়গাটা কিন্তু এর মধ্যে করা রয়েছে, বাড়ানো কমানো খুব সহজেই করা যাবে।
তো চলো দেখে নেওয়া যাক আজকের 4 নম্বর টিপস।
লেবু যে শুধু আমরা প্রত্যেকদিন রান্না খাওয়ার জন্যই ব্যবহার করি এমনটা তো নয়, আমরা অনেক সময় লেবু দিয়ে বাসনও পরিষ্কার করে থাকি। কিন্তু লেবু আমরা যে কাজেই লাগাই না কেন যদি একটু নরম না হয় তাহলে কিন্তু রসটা ঠিকমতো বের করা যায় না, তো কোনো কাজেই লাগাতে তখন একটু অসুবিধা হয়। তো অনেক সময় দেখবে বাজার থেকে সেরকম হয়তো পাকা বা নরম লেবু পাওয়া যায়নি, এরকম একটু শক্ত শক্ত লেবুই পাওয়া গেছে। তো তখন কিন্তু রান্নাতেও যদি আমরা ব্যবহার করতে যাই এর থেকে রস কিন্তু ভালোভাবে বেরোতে চায় না। তো কখনো যদি এরকম কাঁচা লেবু নিয়ে আসো তাহলে কিন্তু এই কাজটা করতে পারো। দেখো হাতের নিচে রেখে যদি কয়েকবার একটু ডলে নাও এরকম হালকা করে, তাহলে কিন্তু দেখবে অনেকটাই নরম হয়ে যাবে। তো তারপরে একটা বাটির মধ্যে লেবুগুলো রেখে একটু উষ্ণ গরম জল দিয়ে যদি আধ ঘন্টা এইভাবে ভিজিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু দেখবে যে এই লেবুটা পরবর্তী সময়ে যখন কাটবে তখন কিন্তু অনেকটাই রস পাওয়া যাচ্ছে। তো তখন আমরা রান্নার কাজে হোক বা খাওয়ার কাজে বা বাসন মাজার কাজে যে কাজেই ব্যবহার করি কাজটা কিন্তু আমরা ভালোভাবে করতে পারবো।
5 নম্বর টিপস।
এখানে দেখো আমি দুটো টিপের পাতা নিয়ে নিয়েছি, কিন্তু টিপের পাতাগুলো যদি বেশ কিছুদিন পর্যন্ত ঘরে থাকে তো কিছুদিন পরে দেখা যায় যে টিপের আঠাটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তো যখনই আমরা কপালে পড়ি কিছুক্ষণ পরে দেখা যায় যে টিপটা কিন্তু আর কপালে নেই। আর আমাদের কাছে যদি এক্সট্রা কোনো টিপ না থাকে তাহলে কিন্তু
খুবই খারাপ লাগে দেখতে, কিন্তু কিছু করারও থাকে না। তো যদি আমাদের এরকম হয় যে টিপের আঠা অনেকটা শুকিয়ে গেছে, তাহলে কিন্তু একটা ছোট্ট কাজ আমরা করে নিতে পারি। প্রথমত আমরা ডিপ ফ্রিজে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিতে পারি, তাহলে কিন্তু দেখা যাবে যে টিপটা কিন্তু আবার অত সহজেও ঝরে পড়ে যাচ্ছে না, আঠাটা বেশ কিছুক্ষণ পর্যন্ত থাকে। আর যদি অনেক সময় হয় যে সবার বাড়িতে হয়তো ফ্রিজ নেই বা হয়তো ফ্রিজটা খারাপ হয়ে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আর একটা কাজও করে নিতে পারো। দেখো এখানে আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি আর এর মধ্যে ঢেলে দিলাম বেশ কিছুটা ঠান্ডা জল। তো তোমরা হয়তো বলবে যাদের বাড়িতে ফ্রিজ নেই বা ফ্রিজ খারাপ হয়ে গেছে, ঠান্ডা জলটা কোথা থেকে পাওয়া যাবে? তো সেক্ষেত্রে কিন্তু অনেকেই মাটির কলসি ব্যবহার করে থাকে, আর মাটির কলসিতে যদি জল রাখা হয় সেই জলটাও কিন্তু একদম ফ্রিজের জলের মতোই ঠান্ডা হয়। তো এরকম গ্লাসে কিছুটা ঠান্ডা জল ভরে নিয়ে তার গায়ে যদি কয়েকটা টিপ লাগিয়ে দেওয়া হয়, যে টিপের আঠা অনেকটা শুকিয়ে গেছে।
10-15 মিনিট ঠান্ডা জলের গ্লাসে যদি এইভাবে টিপগুলো লাগিয়ে রাখা হয়, তারপরে সেই টিপ পরে দেখবে আর কখনোই কিন্তু কপাল থেকে পড়ে যাবে না, একদম কিন্তু আঠাটা একদম নতুনের মতোই হয়ে যাবে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।